একুশে জুলাই মানেই কি ডিম ভাতের মঞ্চ? রুদ্রনীল বললেন, পশ্চিমবাংলার গ্রামে এদিন চুরি হয় না। আর গুনে গুনে কিছুদিনের অপেক্ষা। একুশে জুলাই বা শহীদ দিবস কলকাতার বুকে এমনই এক অবস্থার সৃষ্টি করে যে একজন মানুষ এইরকম প্রতিক্রিয়া দেন, নানান মানুষ একে নানান চোখে দেখেন। ঠিক সেই রকম খেয়াল করে দেখা গেল তারকার উপস্থিতি দারুণ থাকে এবং তারকাদের কেউ তীব্র রোষানলে পড়ে থাকেন। আবার যারা নিজেদের রাজনীতির রঙে রাঙিয়ে দিয়েছেন তারা নানান ধরনের মন্তব্য করেন। ইন্ডিয়ান এক্সপ্রেসওয়ে বাংলায় রুদ্রনীল ঘোষের সঙ্গে এই প্রসঙ্গে কথা বলেন, বেশ কিছু সোজাসাপটা উত্তর দেন তিনি। তার সঙ্গে শাসক দলের এবারও কটাক্ষ করতে ছাড়লেন না তিনি। প্রসঙ্গ একুশেই জুলাই নিয়ে। আমার কাছে একুশে জুলাই হচ্ছে ধর্মতলার অত্যন্ত জ্যাম, অনেক মানুষের আনাগোনার সঙ্গে তুমুল ভিড়। সত্যিই কি ডিম ভাত দিবস? যারা ডিম ভাত দিবস বলেন, আমার মনে হচ্ছে না তাতে কোনো ভুল নেই। কারণ ওই মঞ্চ থেকে যা যা বলা হয় প্রতিবারই ঘুরে ফিরে একই কথা বলা হয়, মিথ্যে কথা প্রতিশ্রুতি দেওয়া হয় জনগণ কর্মী উভয়কেই। এবার একুশে জুলাই দলীয় নেত্রী বলেন, অন্যায় বা অবাঞ্ছিত অত্যাচার আর কেউ জড়াবেন না। ওনার সব মন্তব্যে জনগণ কর্মীরা হ্যাঁ বললেও এই উপলক্ষে কিন্তু আর হ্যাঁ বলেন না। কংগ্রেসের শহীদ দিবস, উনি এই দিনটাকে শহীদ দিবস ছাড়া আর আরও নানান কিছু হিসাবে পালন করে, নিজেদের দলের নানান কর্মসূচি জানান তিনি। কিন্তু এই দিন আসলে কংগ্রেসের সেই শহীদ ভাইদের দিবস, তারা প্রাণ দিয়েছিলেন কংগ্রেসের পতাকা কাঁধে নিয়ে। কোনোদিনও তৃণমূল দলটা পর্যন্ত চিনতেন না তারা। কংগ্রেসের শহীদদের আমাদের বলে পালন করা, তারা কারা? কংগ্রেসীদেরকে হটিয়ে নিজেদেরকে জবরদখল করা। রাইটার্স বিল্ডিং অভিযানে সেখানে সিপিএমের লাঠিচার্জ এবং গুলিতে মারা গিয়েছিলেন কংগ্রেসের কর্মীরা। ফলে তার সঙ্গে মারা গেল পশ্চিমবঙ্গের জাতীয় কংগ্রেসের অধিকার। ওরা নিজেদের শহীদকে আমাদের বলতে পারেন না। ওখানে যারা আসেন তারা অনেকেই জানেন না কী উদ্দেশ্যে এসেছেন। তৃণমূলের সঙ্গে পয়সার যোগ তো আছেই। তবে কি আমরা এই দিনটা এই কারণে ভালো লাগে, কারণ ওই দিনে পশ্চিমবঙ্গের গ্রামে ও গ্রামান্তরে কোনো চুরি ছিনারি হয় না। সবাই ভাষণ শুনতে গিয়ে চুপ করে ওখানে বসে থাকেন। রুদ্রনীলের একুশে জুলাইয়ের উপস্থিতি আমিও এক সময় এখানে গিয়েছিলাম, আমি বুঝতে পারিনি ওটা কিসের অনুষ্ঠান, কিছুতেই বুঝতে পারিনি। যারা এখনও যান তারাও জানেন না সেই দিনটার মাহাত্ম্য, সেটাকে বিকৃত করে পাল্টে দেওয়া হয়েছে। যারা মঞ্চে বসেন কিংবা ভাষণ দেন তারা জানেন এই দিন এই সভা না করলেও চলে। কংগ্রেসের শহীদদের জন্য যে তৃণমূল এত দুঃখ ও আবেগ, এর কারণ আজও কেউ বোঝেনি। হয়তো এটা কোনো অলিখিত চুক্তি, কারণ তৃণমূলের সঙ্গে কংগ্রেস নামটা জড়িয়ে। মজার কথা হচ্ছে, যাদের গুলিতে মারা গেলেন কংগ্রেসের কর্মীরা, তাদের একজনকে ডেকেও উনি তৃণমূলের মন্ত্রী করেছেন। দর্শক, একুশে জুলাই প্রসঙ্গে রুদ্রনীলের যে এই জবাব, তা ঠিক কতখানি যুক্তিযুক্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।